Info PD Samadhan আপনাদের সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে ঘোষিত হয়ে গেছে রাজ্য শিক্ষানীতি। কেন্দ্রীয় শিক্ষানীতি পশ্চিমবঙ্গ এক্ষেত্রে অনুসরণ করছে না। পশ্চিমবঙ্গ নিজেদের জন্য নিজস্ব রাজ্য শিক্ষানীতি প্রণয়ন করেছে এবং সেই হিসাবেই আগামীতে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা চলবে। এরই মাঝে বাংলার উচ্চশিক্ষার ক্ষেত্রে অবশেষে এক বড়সড় পদক্ষেপ নিতে চলেছে এ রাজ্যের ক্ষমতাসীন সরকার। আজ্ঞে হ্যাঁ, চলতি বছর থেকেই এ রাজ্যে চিরকালীনভাবে উঠে যেতে চলেছে কলেজ ভিত্তিক ভর্তির পূর্বের চিরাচরিত ব্যবস্থা। অর্থাৎ আগে যেইভাবে কলেজে ছাত্রছাত্রীরা আবেদন করত, সেই ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে যেতে বসেছে। এর বদলে চালু হচ্ছে Online Admission. এই বছর থেকেই রাজ্যের সব সাধারণ কলেজে কেন্দ্রীয়ভাবে অনলাইন অ্যাডমিশনের মাধ্যমেই ভর্তি নীতি চালু হতে যাচ্ছে। খুব সম্ভবত সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, আগামী বাইশে জুন থেকে এই ভর্তি প্রক্রিয়া শুরুর সম্ভাবনা রয়েছে। এই নীতির জন্য চলতি বছর থেকে আর কলেজগুলির হাতে ছাত্র ভর্তি মেধা তালিকা তৈরির কোনো ক্ষমতা থাকবে না। ফলে পিছনের দরজা দিয়ে বা প্রভাব খাটিয়ে বা ঘুষের বিনিময়ে বা অন্য কোনো মাধ্যমে মেধাবী কাউকে ডিঙ্গিয়ে অন্য কেউ আর ভর্তি হয়ে যেতে পারবে না। কলেজে মনমতো বিষয় নিয়ে পড়াশোনা করা বা পছন্দের কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আর দুর্নীতি বাসা বেঁধে উঠতে পারবে না বলে অভিজ্ঞ মানুষদের মত। সবথেকে বড় কথা, শিক্ষাক্ষেত্রে রাজনীতির দাপট এক্ষেত্রে অনেকটাই কমে যাবে। জানা যাচ্ছে যে ভোট প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচনী আচরণবিধি উঠে যাবে, আর তারপরেই সম্ভবত প্রয়োজনীয় বিজ্ঞপ্তি দেবে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর এবং বিজ্ঞপ্তি প্রকাশের সঙ্গে সঙ্গেই Info PD Samadhan তা আপনাদের সামনে নিয়ে আসবে। তাই সাবস্ক্রাইব করে Info PD সমাধানের সঙ্গে অবশ্যই আপনাদের থাকতে হবে। নবান্ন সূত্রে এও জানা গিয়েছে, আগামী বাইশে জুন থেকে কেন্দ্রীয়ভাবে অনলাইনে স্নাতক স্তরে ছাত্রভর্তির প্রক্রিয়া শুরু করতে চায় রাজ্য সরকার। ইতিমধ্যেই তার প্রস্তুতিও নিতে শুরু করেছে শিক্ষা দপ্তর।
অতীতে এ রাজ্যে কলেজে কলেজে ছাত্রভর্তি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে। এর আগেও একাধিকবার কেন্দ্রীয়ভাবে অনলাইনে ছাত্রভর্তি করতে চাইলেও তা বাস্তবায়িত করে উঠতে পারেনি রাজ্য সরকার। কিন্তু এবার কেন্দ্রীয়ভাবে অনলাইনে ছাত্রভর্তিতে সবুজ সংকেত দিয়েছে নবান্নের শীর্ষ মহল। বাইশে জুন এই প্রক্রিয়া যদি শুরু হয়, অবশেষে স্নাতকে অনলাইন অ্যাডমিশনের প্রক্রিয়া শুরু হয়ে যাবে এ রাজ্যে। এর আগেই এই নীতি দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হবে তা আগেই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল রাজ্য সরকার। এখন জানা যাচ্ছে রাজ্য জুড়ে একটিমাত্র পোর্টালের মাধ্যমেই আবেদন ও ভর্তি হওয়া যাবে। একটি পোর্টালের মাধ্যমেই যে কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে ভর্তির আবেদন করা যাবে। তবে ভর্তির আবেদন ও ভর্তির ফি কলেজ নয়, এবার থেকে জমা দিতে হবে উচ্চশিক্ষা সংসদের নিজস্ব অ্যাকাউন্টে। অর্থাৎ ভর্তির সময় যে ফি দিতে হয় তা কলেজে দিতে হবে না, সংসদের তহবিলে সেই টাকা জমা দিতে হবে। ফলে কলেজের সঙ্গে আর্থিক লেনদেনও আর কোনো হচ্ছে না। আবেদনের ভিত্তিতে নির্দিষ্ট পদ্ধতিতে ভর্তি হতে পারবে ছাত্রছাত্রীরা। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে উচ্চশিক্ষার ক্ষেত্রে কলেজে অর্থাৎ স্নাতক স্তরে ভর্তির ক্ষেত্রে এক আমূল পরিবর্তন আসতে চলেছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায়। এবং পরবর্তীতে যে নোটিফিকেশন প্রকাশিত হবে তা Info PD Samadhan সবার আগে আপনাদের সামনে নিয়ে আসবে। কারণ শিক্ষা সংক্রান্ত সমস্ত তথ্য নির্ভুলভাবে এবং সবার আগে আপনাদের সামনে পরিবেশন করতে Info PD Samadhan বদ্ধপরিকর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।